এখানে ব্রিজ এটা বানানোর জন্য আসছিল, ভাঙতেছিল ব্রিজ, ভাঙতে ভাঙতে ব্রিজ সুদ্ধা, জেসিবি সুদ্ধা নিচে পড়ে গেছে, ব্রিজের নিচে।
পড়ে গেছে। ড্রাইভার ছিল না?
ড্রাইভার ছিল, ড্রাইভার অবস্থা খারাপ আছে।
অবস্থা খারাপ আছে।
হ্যাঁ।
কোথায় নিয়ে গেছে ওকে?
ওকে তো ধরে ওই দিকে গাঁয়ের ওইদিকে নিয়ে যাওয়া হলো, ধরে উঠায়। এখন কী অবস্থায় আছে, হসপিটাল নিয়ে গেল নাকি ওই দিক দিয়ে।
দাদা, কি নাম আপনার?
আমার নাম যোগেশ মণ্ডল।
যোগেশ মণ্ডল। দাদা, কি হয়েছে এখানে?
ওখানে তো ওই যে ব্রিজ ভাঙা পড়লো।
হ্যাঁ।
লোকটা তো তার দিকে ইয়ে গেছে।
হ্যাঁ।
ওই যে মানুষ সব দিকে, ড্রাইভারের কিছু নাই, ড্রাইভারের সব দিকে ইয়ে গেছে, ছাল উঠে গেছে, ওখানে ফুটা হয়ে গেছে মাথা।
ড্রাইভারের?
হ্যাঁ।
কোথায় আছে এখন?
ও ড্রাইভার এখন ডাক্তার বাদ নিয়ে হলো।
সুলকাপাড়া নিয়ে গেছে হসপিটালে। কোথায় কোথায় চোট লাগছে ওকে?
তো ও লাগেছিল তো ওটা গাড়িতে ইয়ে ওর সব দিকে ইয়ে গেছে।
আরে हामी लिएर त। त्यहाँ आँखामा लागेको छ, यहाँ।
यहाँ लागेको छ, यस्तो यस्तोमा लागेको छ, यस्तो बडीमा पनि लागेको छ, मतलब खुनै खुन छ अहिले।
पुरै खुनै खुन छ।
अहिले उठाएर चार पाँचजना उठाएर पवनको गाडीमा सोल्कापाडामा पठायो।
लगेको छ। यहाँ लगेन
यहाँ लग्यो भने अब आधी घन्टा 1 घन्टा बेकार हुन्छ, बरु सोल्कामा लग्यो, वहीँ राम्रो हुन्छ।
डाइरेक्ट। यो कति बजी यो घटना भएको?
अहिले 10 मिनट अगाडि।
10 मिनट अगाडि भएको। ड्राइभर गाडीभित्रै थियो?
गाडी समेतै झऱ्यो।
मतलब यो ब्रिज भत्काउँदै थियो, त्यतिखेर सँगसँगै झऱ्यो?
गाडी माथि भस्काउँदाखेरि गाडी समेतै तल झऱ्यो।
के नाम हो तपाईँको?
मजिदुल शेख।
हँ?
मजिदुल शेख।
मजिदुल शेख।